এক কিলো পঞ্চাশ টাকা, উচ্ছে এক কিলো ষাট টাকা, ফুলকপি এক কিলো পঞ্চাশ টাকা, একশো টাকা কিলো পেঁয়াজকালি, একশো টাকা কিলো পেঁয়াজকালি, জলপাই ষাট টাকা কিলো, টমেটো পঞ্চাশ টাকা কিলো, শসা চল্লিশ টাকা কিলো, পটল ভেন্ডি চল্লিশ টাকা কিলো, লাউ চাল কুমড়ো কুড়ি টাকা পিস, মূলো চল্লিশ টাকা কিলো, বাঁধাকপি পঁয়ত্রিশ চল্লিশ কিলো, ফুলকপি কুড়ি টাকা পিস, আলু বত্রিশ টাকা কিলো, পেঁয়াজ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কিলো, পঞ্চাশ। হ্যাঁ, রসুন হচ্ছে চারশো টাকা কিলো, আদা আশি টাকা কিলো,
রসুন, আদা, শিম,
সিম আশি টাকা কিলো, ক্যাপসিকাম একশো টাকা কিলো, গাজর ষাট টাকা কিলো।
ক্যাপসিকাম, গাজর। কোন মাছ কত করে? কোন মাছ কত করে?
এটা আড়াইশো টাকা, বাটা মাছ কুড়ি টাকা, সব দুশো টাকা, বান সাড়ে তিনশো টাকা। এই যে এই যে বান, তেলাপিয়া একশো কুড়ি, রুই মাছ একশো ষাট টাকা, ফলই মাছ সাড়ে তিনশো টাকা।
খালি জ্যান্ত হয়ে গেল। এই যে রূপচাঁদা দেড়শো, আগুন জ্বলেছে, দেড়শো আগুন জ্বলছে আজকে।
এ দাদা এসছে।
বলবেন স্যার আমাদের হয়ে গেল।
জ্যান্ত ভেটকি, জ্যান্ত ট্যাংরা, জ্যান্ত ভেটকি সাড়ে ছশো ছশো দেন।
ট্যাংরা কত?
ট্যাংরা ষাট টাকা শ, চিংড়ি চল্লিশ টাকা।
চিংড়ি?
তোমার জন্য পঁয়ত্রিশ।
ছশো টাকায় ধরিস তো। হ্যাঁ, ছশো টাকায় বলিস তো। না দেওয়ার লাইন নেই।
হ্যাঁ, গ্যারান্টি কার্ড,
এই সত্তর টাকা সম্মান আপনার দেবে।
কোয়ালিটিটা দেখবেন।
হ্যাঁ, ওই ওই কোলাওয়ালা দেবে, ওই ওখানে দিতে হবে ছশো টাকা। না মা শোনেন, আরো আরো ওখানে কুড়ি টাকা নেবে, আমি হাত দেবে দিতে পারবো না আপনার। না, আমার দেওয়ার লাইন নেই, আমার আমার দেওয়ার লাইন নেই। আমি কেনা দামে মাছ তাও লসে কিনে আমার লসে মাছ দিই আপনার। হ্যাঁ, কোলাওয়ালা
ভাই ব্যবসা কিছু জানে
ভেটকি সাড়ে চার,
না না, তুমি আর
সাড়ে চারশো, পাঁচশো মাল সাড়ে চারশো, ওটা পাঁচশো হবে।
জীবনে আনতে পারবেন না স্যার।
হ্যালো, হ্যাঁ।
ওটা পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ, এক কিলো পঞ্চাশ।
এই
ওটা পটল সাইটিং, এখন সাইটিং পাঁচশো তিরিশ, এক কিলো পঞ্চাশ টাকা রাখবো। হ্যাঁ, এক কেজি পঞ্চাশ।
এই চিংড়ির দাম কত? চিংড়ি আর এই ফ্যাসা?
এগুলো কুড়ি টাকা সব। কোনটা? ওটা পাঁচশো পঞ্চাশ টাকা, এটা পাঁচশো ষাট টাকা ঢেলা বেচা। আমাদের পাঁচশো তিরিশ টাকা, ওটা পাঁচশো চল্লিশ টাকা কপিলা, ওটা পাঁচশো চল্লিশ।
আর এটা?
কতটা? পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ। মাছ কটা ভালো মাছ।
একশো টাকা আর একশো
একশো টাকা কিলো আর বাবা।
কিলো আগে তোলো, দু কিলো আগে তোলো, পাবে তুই হাতে লেগেছে।
ওরা পারবো নিলে না বাবু।
হ্যাঁ।